গৌহাটি বইমেলার ইতিহাসের সব রেকর্ড ভেঙে এবছর হয়েছে সর্বাধিক বই বিক্রি। আয়োজক এবং প্রকাশকরা জানিয়েছেন, এবছর মেলায় দর্শক এবং ক্রেতাদের অংশগ্রহণ অতীতের সব রেকর্ড ছাড়িয়ে গেছে। বিশেষত ধর্মীয় গ্রন্থের বিক্রির ক্ষেত্রে এবার নজিরবিহীন সাড়া পাওয়া গেছে। বিভিন্ন সংবাদ মাধ্যমের দাবি, গত 10 বছরের রেকর্ড ভেঙে এবারের মেলায় সর্বাধিক বিক্রিত ধর্মীয় গ্রন্থ ছিল পবিত্র কুরআন। এছাড়াও মেলায় প্রতিদিন টাইম স্যাটেলাইট নিউজ চ্যানেলের মুখ্য সম্পাদক এবং রাজ্যের সুপরিচিত সাংবাদিক নিতুমণি শইকিয়ার লেখা বই বিজেপিক কিয় ভোট নিদিব তুমুল জনপ্রিয়তা পেয়েছে। শেষ দিনের আগেই বইটি বিক্রি শেষ হয়ে যাওয়ায় অনেক ক্রেতাকে নিরাশ হয়ে ফিরতে হয়েছে। বরাক উপত্যকার এক বইপ্রেমী যুবক জাহিদ আহমেদ জানান, নিতুমণি শইকিয়ার লেখা বিজেপি কিয় ভোট নিদিব বইটি ক্রয়ের উদ্দেশ্যে আমরা কয়েকজন বন্ধু বদরপুর, করিমগঞ্জ, হাইলাকান্দি থেকে সোমবার ট্রেনে করে গুয়াহাটি আসি। মঙ্গলবার বইমেলায় উপস্থিত হয়ে প্রতিটি স্টলে বইটির খোঁজ করেও পাইনি। শেষ পর্যন্ত নিরাশ হয়ে ফিরে যেতে হলো।
প্রতিদিন টাইমের চিফ এডিটর যিনি নিতুমণি শইকিয়া স্যারের লেখা বা বিজেপি কিয় ভোট নিদিব, সেই বইটি কিন্তু সর্বত্র একটা চর্চা সৃষ্টি করেছে। সেই বইটি আমরা কিনতে গিয়েছিলাম, কিন্তু সেখানে প্রতিটি স্টলে আমরা খোঁজখবর নিয়েছি, প্রতিটি প্রকাশকের কাছে আমরা গিয়েছিলাম, কিন্তু কেউই সেই বইটি দিতে পারেনি। সবার কাছে একটি জবাব ছিল যে এই বইটি শেষ হয়ে গেছে। যেহেতু শেষ দিনের পূর্বেই সেই বইটি শেষ হয়ে গেছে এবং অনলাইনে সেই বইটি রয়েছে, তবে আমরা নিরাশা হয়ে সেখান থেকে ফিরতে হয়েছে।
7 জানুয়ারি ছিল গৌহাটি গ্রন্থমেলার শেষ দিন, আর শেষ মুহূর্তের কেনাকাটায় বইপ্রেমীদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা গেছে। ক্রেতাদের উৎসাহ ও আগ্রহে মেলা ছিল প্রাণবন্ত। প্রতিটি স্টলে ছিল বইপ্রেমীদের ঢল, যেখানে দেশি বিদেশি বইয়ের বিপুল সমাহার ক্রেতাদের আকর্ষণ করেছে। আয়োজকদের মতে, এবারের মেলায় বই বিক্রির পরিমাণ অত্যন্ত সন্তোষজনক। বইপ্রেমীদের বিপুল সাড়া এবং অংশগ্রহণ মেলার সাফল্যের প্রমাণ। মেলার সমাপ্তি হলেও এর স্মৃতি বইপ্রেমীদের মনে দীর্ঘদিন অমলিন থাকবে। আগামী বছরের মেলার জন্য উৎসাহীরা অধীর আগ্রহে অপেক্ষা করছেন। গৌহাটি থেকে SM জাহির আব্বাসের প্রতিবেদন, FIB TV।